পাহাড়ের ভিতরে অপরূপ সৌন্দর্য এই মসজিদ, যেখানে নামাজ পড়লে আপনার আত্মতৃপ্তি কয়েক গুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান পরান। আমি বেশ কয়েকদিন থেকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থান করছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। যদি বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বেশি সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ক্যাম্পাস। আমি আর কিছুর মজা পাই আর না পাই, প্রকৃতির মজা চট্টগ্রাম ইউনিভার্সিটি ক্যাম্পাসে পেয়েছি। আজকে শুক্রবার, মানে জুম্মাবার, আমাদের মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটা দিন। তাই আমি চলে এসেছি আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সব থেকে সুন্দর এবং পুরাতন মসজিদে নামাজ আদায় করার জন্য। এই মসজিদটা 1975 সালে তৈরি করা হয়েছে এবং এই মসজিদটা ফুল পাহাড়ের ভিতরে। অ্যান্ড আপনি দেখলে আপনার মন চোখ সবই জুড়িয়ে যাবে। আর আপনি যদি নামাজ পড়তে পারেন তাহলে আপনার আত্মতৃপ্তি কয়েক গুণ বেড়ে যাবে। যাই হোক, সকাল থেকে কিছু না খাওয়ার কারণে আমার ক্ষুধা লেগে গিয়েছিল, তাই এখান থেকে আমি এক বাটি ফল নিয়ে নিলাম এবং ফলগুলো মাখিয়ে দিয়েছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এবং চারিদিকে পরিবেশটা দেখলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। চারিদিকে পাহাড় এবং ভিতরে এত সুন্দর একটা মসজিদ। মানুষজন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে আসতেছিল। আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজেও এরকম মানুষ হোক, জুমার নামাজে যতগুলা মানুষ হয় আর কি। এই দিক দিয়ে পাহাড়ের ভিতর দিয়েও অনেকগুলা মানুষ আসতেছিল নামাজ আদায় করার জন্য। এবং মসজিদটা বেশ পুরাতন এবং খুবই খুবই সুন্দর। মসজিদের আশেপাশের পরিবেশ আরো বেশি সুন্দর। খোলা মাঠে নামাজ আদায়েরও ব্যবস্থা রয়েছে এবং পাশে একটি ছোট্ট বাগানও রয়েছে, ফুলের বাগান। ফুল দেখলে কার না ভালো লাগে? যে ফুল প্রেমী নয় সে প্রকৃতি প্রেমী নয়। আপনি যদি একজন প্রকৃত প্রকৃতি প্রেমিক হন তাহলে আমি বলবো কি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই মসজিদে এক ওয়াক্ত নামাজ হলেও পড়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নামাজ শেষ, আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ।